আমাদের গাছ লাগানোর জন্য কাজ চলছে এবং এই আদিত্য গাছটা বার করো তো একটা গাছ।
গাছটা যত্ন লিও, ঠিক আছে? তোমার দায়িত্ব লাগাচ্ছি। একটা
এখানে দায়িত্ব ম্যানেজমেন্ট সময় সেটা হচ্ছে না।
গাছ একটা দিলে।
মারিতে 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 এই সব মারিতে
দেখতে পাচ্ছেন আমাদের এই পাশে, এটা দেখাও, একটা কল রয়েছে।
যাবে।
তাই কলের পাশে আমরা আজকে একটা কৃষ্ণচূড়া রোপণ করলাম এবং এই সেই কৃষ্ণচূড়াটা এখানে বড় হয় তাহলে আমাদের এখানে প্রয়োজন রয়েছে গাছের, কারণ একটা ছায়ার প্রয়োজন রয়েছে। কলটি একবার প্রচণ্ড ফাঁকার মধ্যে রয়েছে, তাই আমরা গাছটি রোপণ করলাম। আমি গাছটি চেষ্টা করব ঘিরে দেওয়ার ব্যবস্থা আছে।
সামনে
দেখতে পাচ্ছেন ঘেরার জন্য আমরা একটা লোহার ব্যবহার করেছি। এই লোহাটাতে আমরা তিনটি গাছ এখন পর্যন্ত দুটি গাছ বড় করেছি এবং এটি 3 নম্বর গাছ। এই গাছটি বড় করতে পারলে আমাদের এই একটি লোহার জাফরিতে আমরা তিনটি গাছ বড় করতে পারবো। আমরা চেষ্টা করবো এইভাবে এই গাছটি বড় হয়ে যাওয়ার পর এই জাফরিটা আবার কেটে নেব এবং তারপরে আবার অন্য গাছ লাগে। হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
কি জানি গেছে হচ্ছে সেটা একটু দূর থেকে মার, দূর থেকে মার। হ্যাঁ,
কোথায় যাবি?
বাইকে আর তো ফুটো রয়েছে লাগছে, হ্যাঁ ক্যারিং আছে না,
তো বন্ধু
ঠিক আছে।
দেখতে হবে।
ওখান দিও না, হালকা মানে না ক্যারিং যাবে।
<laughs>
দেখতে পাচ্ছেন আমরা এই গাছটি রোপণ করার পরে আমরা চেষ্টা করছি কিছুটা গোবর জল ছিটিয়ে দেওয়ার, কারণ গোবর জল আমাদের গবাদি পশু যেগুলো থাকে, গরু ছাগল, সেগুলো খুব কম আসে ছিটা থাকলে। এখন বর্তমানে বৃষ্টি হচ্ছে, তবুও আমরা চেষ্টা করব যদি বৃষ্টিতে ধুয়ে যায় তাহলে আবার গোবর জল ছিটিয়ে দেওয়া। একটা গাছ বড় করতে আমরা শুধু রোপণ করে দিলে আমাদের দায়িত্ব শেষ তা নয়, গাছটিকে প্রত্যেকদিন দেখাশোনা করতে হবে এবং এমন কিছু বিষয় আমাদেরকে ধ্যান দিতে হবে যাতে গরু ছাগলে না খেয়ে নেয়, এবং গাছটিকে মূল কথা বড় করতে হবে, এটা আমাদের মূল উদ্দেশ্য। আমাদের যেভাবে আমরা পারবো এবং আমাদের যেভাবেই আমরা দেখি যে আমাদের পরিবেশে গাছ লাগার পরে সেই গাছটি নষ্ট হয়ে যায়, গবাদি পশুতে খেয়ে নেয় কিংবা বিভিন্ন কারণে নষ্ট হয়, আমরা লোহার নেট দিয়ে দিলাম, তার সঙ্গে আমরা এই নেট দিয়ে জাল নেট দিয়ে দিয়েছি, তার সঙ্গে গোবর জল দিয়ে দিচ্ছি যাতে ছাগল গরু কাছকে না আসে। বিশেষ করে আমাদের গাছটা বড় করতে হবে, এটা আমাদের মূল লক্ষ্য। হ্যাঁ, তা সকলে চেষ্টা করবেন বৃক্ষরোপণ করার পর দায়িত্ব শেষ নয়, সেই গাছটিকে বড় করে তোলার এবং গাছটিকে যাতে বড় করে তুলতে পারি সেই দায়িত্ব এবং উদ্যোগ নিয়ে আমরা আমাদেরকে এই বৃক্ষরোপণে এগিয়ে আসতে হবে। শুধু গাছটি রোপণ করে দিলাম আর দুটি ছবি তুলে পোস্ট করে দিলাম, এটা করবেন না, গাছটিকে বড় করে তুলবেন, তাহলে আমাদের উদ্দেশ্যটা সফল হবে।